সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম একেবারে প্রান্তিক একটি খামারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে, তা আবার বিটল ছাগলের খামার। <laughs> আমার ক্যামেরার সামনে আছে একজন প্রান্তিক খামারি, বিটল ছাগল লালন পালন করেন, সাথে হচ্ছে ক্রস বিটল আছে। এক ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
<laughs> বিটল নিয়ে কাজ করেন নাকি?
জি জি, বিটল নিয়ে কাজ করি শখের বসে।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। কত পিস ছাগল আছে এখন বর্তমানে?
আমার কাছে আছে দশ পিস।
দশ পিস।
জি,
টোটাল সব বিক্রি করে দিবেন?
টোটাল সবই বিক্রি করে দিব।
মানে কি সমস্যার কারণে বিক্রি করবেন?
সমস্যা একটু সময় দিতে পারছি না, অবলা পশু কষ্ট দিতে লাভ নেই।
মানে মানে কি?
তারপরে একটু হচ্ছে ঘরের প্রবলেম, অল্প জায়গার মধ্যে ওদের হচ্ছে থাকতে একটু প্রবলেম হচ্ছে।
জি
ঘর করব, দেন আবার হচ্ছে কিনবো।
প্রবলেম হচ্ছে। আচ্ছা, এটা আমাকে দেন। আচ্ছা, কি মানে কি কাজে ব্যস্ততা এখন আপনার?
আমার হচ্ছে
চাষাবাদ করেন নাকি?
লেবু চাষ করি।
লেবু চাষ? সেটা তো কোটিপতি এবার।
জি, আর কীটনাশকের দোকান আছে।
মানে এবার তো কোটিপতি আপনি, লেবু চাষ করেন মানে লেবু তো ভালো চাষ, মানে দাম ভালো পাচ্ছে এবার।
জি জি,
কত করে মন বিক্রি করতেছেন লেবু এখন?
এটা হচ্ছে আট দশ বারো হাজার টাকা আর কি, এক হাজারের দাম।
এক হাজার, এক হাজার লেবুর দাম।
জি,
আচ্ছা, আট দশ এরকম। আপনি ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ডাকনাম অভি।
আচ্ছা,
আমার বাসা নাটোর সদর থানা, হালসা ইউনিয়ন, ঝিনাপাড়া গ্রাম।
জি জি, ঝিনাপাড়া গ্রাম।
জি
দেখ স্ক্রিনে যে নাম্বার দশ হোয়াটসঅ্যাপ আসতো।
জি জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে সবকিছুই আছে, আর সবাই চেনে।
জি
মোড়ের পর আমার কীটনাশকের দোকান আছে।
আচ্ছা, যাক বিস্তারিত আরো সুন্দরভাবে বলবো। এই যে বাচ্চা সহ ছাগল, এটা বাচ্চা আছে, আরো ছাগল আছে, সব বিক্রি করে দেবে উনি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, যদি ভালো লাগে অবশ্যই অভি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তাহলে কথা না বাড়াই আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। আচ্ছা অভি ভাই, ভিডিও শুরুতে আপনার খামারের সবচেয়ে বড় ছাগলটা দেখাবেন।
জি জি,
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
এ ছাগলের বয়স চার দাঁত কিনেছিলাম আমি পাঁচ মাস আগে, এখন ছয় দাঁত।
জি, ছয় দাঁত।
জি
আচ্ছা, এই যে ছাগল যখন আপনি নিচ্ছিলেন, প্রেগনেন্ট অবস্থা নিচ্ছিলেন?
জি জি, প্রেগনেন্ট অবস্থায় নিয়েছিলাম, এখনো বর্তমানে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, ছাগল যখন, আচ্ছা কতদিনে প্রেগনেন্ট আছে?
মাসখানেক ভিডিও ফুটেজ আছে আমার কাছে,
কার কাছ থেকে প্রজনন করেছেন?
আমাদের নাটোরের স্বনামধন্য তপন দাদার কাছ থেকে।
আচ্ছা,
আমার মতে ওনার কাছ থেকে আর কি হচ্ছে বেশ ভালো মানের দুইটা ইয়ে আছে, আমি সুন্দরটা দিয়ে নিয়েছি। সাদা কালো ডাব্বার যে ইয়েটা ওইটা দিয়ে নিয়েছি।
বুঝতে পারছি। ও দুই বিটল দিয়ে নিয়েছেন?
না, শুধু সাদা কালোটা, এটার সাথে ম্যাচ করবে, ভালো বাচ্চা আসার সম্ভাবনা আছে, ওইটা দিয়ে নিয়েছি।
এটা দিয়ে নিয়েছেন বেশি।
ওটার হাইটও বেশি। জি
আচ্ছা, ওইটাতে প্রজনন করা আছে মাসখানেকের মতো, মানে বাচ্চা হওয়ার।
জি, এবং যা যা কিছু মেনটেন করে হচ্ছে কৃমি ডোজ করা, তারপরে হচ্ছে আদার যে ইয়াগুলো হচ্ছে মেনে চলা দরকার, টোটাল কিছু কমপ্লিট করা আছে। এবং হচ্ছে এই বিট করানো পরবর্তী মাসখানেক যে কিছু মেনে চলা দরকার সব কিছুই করছি আর কি, যাতে প্রেগনেন্টটা টিকে যায়।
আচ্ছা, আর বাচ্চাটা বয়স কতদিন যাচ্ছে ভাই?
দুই মাস পঁচিশ দিন।
এই দুই মাস পঁচিশ দিনের বাচ্চা, কি বলেন আপনি?
জি,
<laughs> আচ্ছা, এই বাচ্চা
তিরিশ ইঞ্চির মতো প্রায় হাইট।
তিরিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, তিরিশ ইঞ্চির মতো হাইট।
জি,
লাইভ ওয়েট আছে পঁচিশ কেজি সামথিং,
মাটার হাইট কত বললেন?
আটত্রিশ।
আটত্রিশ ইঞ্চি মায়ের হাইট।
জি,
আচ্ছা, মায়ের হাইট হচ্ছে আটত্রিশ ইঞ্চি, বাচ্চার হাইট হচ্ছে
এখন একটু তাও হচ্ছে গায়ে গতরে শুকায় গেছে, তো সময় দিতে পারছি না একটু ব্যস্ততার জন্য।
আচ্ছা আচ্ছা
আরো ভালো হবে, তার মানে বিশ দিন যত্ন নিলে পারে আরো সুন্দর হবে।
সুন্দর হয়ে যাবে।
জি, ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল। হ্যাঁ আচ্ছা,
আর ছ্যাও হচ্ছে পৌনে চার হাত, তার মানে ফুল হচ্ছে ষাট ইঞ্চির এক ফিতা
ও টোটাল টেপ ফিতে লাগে যায় একটু।
একদম। আপনি দেখেন এই যে এক দুই তিন, এ দেখেন পৌনে চার হাত, এভাবে করলে চার হাতই হবে।
জি জি, পূর্ণ চার হাতি ধরলাম আমরা। হ্যাঁ, পূর্ণ চার হাত মানে একটা টোটাল ফিতা খেয়ে ফেলে। হ্যাঁ
এ দেখেন মাজাটাও ডাউন আছে।
জি জি, আচ্ছা দেন এদিকে দেন, অনেক বেশি।
আমি হচ্ছে ধরেন পঁয়ষট্টিটা হচ্ছে বিটল বেছে একটা নিয়েছিলাম শখ করে।
জি, তাই না?
জি
এই বাচ্চাটা একটু পাতলা রাখেন। এইরকম বাচ্চা, এই বিটল বাচ্চা, এরকম বাচ্চা আমি কখনো দেখি নাই। হ্যাঁ, মানে বিটল ছাগলের যত প্রতিবেদন করছি এরকম বাচ্চা আমি দেখি নাই যে এই দুই মাস পঁচিশ দিনে একটা বাচ্চা। একটু হাইটটা মাপ দাও দেখি, একটু কষ্ট করে হাইটটা মাপ দাও, তাহলে বুঝতে পারবেন না আপনারা। মানে এত বিকট সাইজ হয়েছে। হ্যাঁ, আর মা যদি আটত্রিশ, মা এর বাচ্চা আরো বেশি পার হয়ে যাবে।
হ্যাঁ,
উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি হাইট আছে এই বাচ্চাটার।
উনত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
আমার বিশ্বাস যে হচ্ছে ওর মাকে পার হয়ে যাবে।
জি, পার হয়ে যাবে, আর মা পার করে ফেলবে।
তারপরে তো শরীর স্বাস্থ্য খুব বেশি হচ্ছে এখনো ইয়া না।
জি আচ্ছা ভাই, এই ছাগল বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
জি,
মা বাচ্চা আলাদা আলাদাই বলেন
মা বাচ্চা আলাদা আলাদা বলবো
যে, মানে কেমন দাম চাচ্ছেন ছাগলটার?
ভাই। এ দুইটা হচ্ছে অনেক হাই কোয়ালিটি, তো অনেক বেছে বেছে নেয়া।
জি জি,
এ দুইটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি,
ওলান দুটো ঠিক আছে ভাই?
ওলান দুইটা ঠিক আছে, দেখাই দিব।
হ্যাঁ একটু দেখা দেন ভাই আপনার।
এই দেখেন সারাদিন হচ্ছে দুধ খায়, এই পনেরো বিশ মিনিট পর পর এসে।
হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা জি
আমি প্রথম কয়েকদিন দুই লিটার করে হচ্ছে দোয়ান দোয়াইছি আর কি।
আচ্ছা, একটু ধরো আমি একটু ছাগলটা দেখা দিই দর্শকদের। হ্যাঁ, মানে বিষয় কি যে আপনারা তো মানে একটা একটা দুটো ছাগল বেচা মানে পালন করে বিক্রি করেন, তো একটু ভালো করে দেখা দিলে দর্শকদের একটু দেখা দিবে। হ্যাঁ, অনেক সময় এই ছোটোখাটো টিউমার থাকে, ওই তখন দেখা যাচ্ছে দর্শক আবার নানান রকম মন্তব্য করে।
জি, হুম হুম হুম
হ্যাঁ, আর যখন অ্যাভেলেবেল জায়গা থাকে তখন দেখা যাচ্ছে চেঞ্জ করে দেওয়া যায়।
হুম হুম হুম
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ কিছু নাই, খুবই সুন্দর আছে।
আচ্ছা, লেজটা দেখেন কত সুন্দর।
এই যে
আমি একটু শখ করে হচ্ছে কেটে টেটে যাতে জীবাণু না হয় আর কি।
<laughs> এটা পার হয়ে গেছে। আচ্ছা যাক, এইটা আপনারা যদি নিতে চান তো সেক্ষেত্রে অভিবাসের সরাসরি কথা বলে নেবেন নাকি ভাই?
জি,
আলোচনা সাপেক্ষে আমি যতটুকু দেখলাম মানে কোনো রকম সমস্যা নেই। হ্যাঁ, কোনো রকম সমস্যা নেই।
দেখেন তো হচ্ছে ওজন কতখানি হবে।
এই যে তোলা ভালো আছে, মানে সবই সুন্দর আছে, খারাপ নাই।
তলা ভালো আছে, অনেক সুন্দর।
বাচ্চাটাও দেখেন খুবই বড় বাচ্চা, মানে অল্প।
এই যে এটা হচ্ছে পেছন দিকে, সবকিছু ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি, দেখ যদি ভালো লাগে অবশ্যই কথা বলে নিন। আরও একটি বাচ্চা সহ ছাগল আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরও একটি বিটল ছাগল বাচ্চা সহ, না ভাই?
জি,
এটা একটা বাচ্চা হয়েছে?
একটাই বাচ্চা হয়েছে,
আচ্ছা, একটাই বাচ্চা হয়েছে। কয়দিন বয়স বাচ্চার?
বাইশ দিন।
বাইশ দিন।
জি,
মানে বাইশ দিন বয়স তো, মানে বাচ্চাকে ভালো হয়েছে, ওই জন্য বডি একটু শুকনা শুকনা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, শুকনা। পর্যাপ্ত আর কি খাবার দিলে পারে বিশ দিনের মধ্যে আবার হচ্ছে চেনা যাবে না, খাওয়ার খুব রুচি।
আচ্ছা, খাবার কি মানে ঘাস দেন নাকি?
ঘাস, তারপর হচ্ছে সবজি, এখন ধরেন হচ্ছে পাতাকপি হচ্ছে সস্তা তো ওটাও দেই।
জি
তারপরে হচ্ছে অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, এগুলো হচ্ছে মিশকুশ করে হচ্ছে ভালো পুষ্টিকর খাবার দেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা জি আচ্ছা, এটা বর্তমানে দাঁত করে চলছে ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
আচ্ছা, তাহলে বিশ দিন বয়স বাচ্চার, বাচ্চার বাইশ দিন।
জি, বাইশ দিন।
কি বাচ্চা আসছে ভাই এটা?
এটা পাঠা বাচ্চা।
পাটা বাচ্চা আসছে।
জি
আচ্ছা, এই যে দেখেন আরো একটি বিটল ছাগল, একটি বাচ্চা সহ, না ওই ভাই?
জি জি,
আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা আসছে ভাই?
পাঠা বাচ্চা।
পাটা বাচ্চা।
জি, বাইশ দিন।
বয়স কেমন? কেবল <laughs> বাইশ দিন বয়স।
জি, কালার টালার অনেক সুন্দর।
জি, মায়ের মতো আসছে কালার।
জি,
আচ্ছা, মাটার বয়স কেমন যাচ্ছে ভাই?
মাটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
ছয় দাঁত বয়সের মাটার বয়স। ছাগলটা ভালো, খুবই সুন্দর, দুধ ভালো পাচ্ছে তো না ভাই?
দুধের কোনো সমস্যা নেই।
সমস্যা হচ্ছে না?
না, একটু যত্ন করতে যায়, একটু ফুড পয়জনিং হয়েছিল, তারপরে হচ্ছে ওই গর্ভকালীন একটা তো হচ্ছে একটু গায়ে একটু ইয়ে থাকেই।
জি লাগে, হ্যাঁ এটা একটু এই জন্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য একটু দশ পনেরো দিন যত্ন করলে পরে আবার ঠিক হয়ে যাবে।
এমনি। তারপর বাচ্চা হওয়ার পরে ছাগল তো এমনি শুকনায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এমনি খাওয়া দাওয়া কোনো কিছুতে সমস্যা নেই, যে দেখছেন
জি, বাচ্চার পরে একটু শুকনায় দেখায়, বাচ্চা পাতা খায় না?
বাচ্চাও পাতা খায়। হুম,
আচ্ছা, এই মোটামুটি একটু ভালো।
দুই একটা দুই একটা আর কি হচ্ছে। হ্যাঁ,
জি, দানাদার খাবারটা ঠিক মতো দিলে দেখবেন যে বডি আবার সেই অনেক সুন্দর হয়ে গেছে এই ছাগলটা। একটু দেখি ছাগলটা, আমি কাছ থেকে একটু দেখি। হুম, ধরো একটু কাছ থেকে একটু দেখি। এই ছাগল একটু লাইট সাইড দেখা দি ভাই, একটু লাইট সাইড দেখা দি, সুন্দর হবে নি। হুম, হ্যাঁ সুন্দর আছে। দেখি বাচ্চাটা, বাচ্চাটা ভালো আছে। এই মা সাউ সেট কেমন দাম চাচ্ছেন ভাই?
যদি কোনো আগ্রহী ব্যক্তি নিতে চায় তাহলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
মানে দরদাম কি করা যাবে?
সামান্য একটু আপনার অনুরোধে
আচ্ছা আচ্ছা, সামান্য একটু দরদাম আপনারা করে নিতে পারবেন।
আলোচনার সামান্য সুযোগ আছে।
হাইট কত বলছিলেন ভাই এটার?
ছত্রিশ সাঁইত্রিশের মাঝে মাঝে।
ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ সাঁত্রিশের মাঝামাঝি হাইট।
জি,
আর আগেরটা হচ্ছে আটত্রিশ।
আটত্রিশ।
আচ্ছা, আগেরটা হচ্ছে আটত্রিশ আর এটা ছত্রিশ সাঁত্রিশের মাঝামাঝি হাইট আছে। যাক, যে দাম চাইছে তারপর ভাইয়ের সাথে আপনার বিস্তারিত কথা বলে দেন।
এই দেখেন আর একটি ছাগল। ভাই এই ছাগলটা কি জাতের ছাগল এটা?
জি, এটা বিটলের cross, high cross, ninety five percent. ধরেন এটা শিং পেছন দিকে, আম পাতা কান, তারপরে হচ্ছে কালারটা দেখেন লাল সাদা ডাব্বা কালার, লেজ ঠিক আছে, ধট অনেক সুন্দর, দুইটা করে বাচ্চা দেয়, দুধ হয় হচ্ছে দেড় লিটারের বেশি।
জি আচ্ছা, দেড় লিটারের বেশি।
হ্যাঁ
আচ্ছা, ছাগলটা খুবই সুন্দর ছাগলটা দেখেন,
জি, খালি চোখটাই সাদা আসে না, তাহলে হচ্ছে হান্ড্রেড ছিল।
বিটল হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেত।
জি জি, ছয় দাঁত,
কয় দাঁত বললেন ভাই? কয়বার বাচ্চা পাইছেন?
দুইবার।
দুবার বাচ্চা পাইছেন ছাগলটার।
জি,
আচ্ছা, ছয় দাঁতের এই ছাগলটা ভাই কত টাকা দিবে এই ছাগলটা ভাই? মানে মোটামুটি একটা ইয়া দেন, পঁয়ত্রিশ চাওয়া দাম।
পঁয়ত্রিশ। জি
দরদাম না করলে ভাই
আচ্ছা, ফোন দিলে পরে হচ্ছে সামান্য সম্মান করার চেষ্টা করবো আর কি।
কিছু সম্মান করবেন। <laughs> আচ্ছা, সম্মান উনি করবেন।
দেখা গেল হচ্ছে ভাড়া।
জি, এগুলো দিয়ে দিবে উনি।
জি জি,
তবে একটা বিষয় কি যে হান্ড্রেড পার্সেন্ট যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম, ওই ছাগল আর এই ছাগল কিন্তু কম না ভাই। হ্যাঁ,
আর কি ভালো ব্রিডার দিয়ে বিট করাইলে পরে হচ্ছে হান্ড্রেড বাচ্চা আসবে। ধরেন একটা বাচ্চাই ধরেন হলে পরে আবার ওর মা আবার কেনা যাবে, দুইটার নিচে বাচ্চা হয় না, দুইবারই দুইটা দুইটা বাচ্চা হয়েছে।
বাচ্চা আসবে কিনে যাবে। আচ্ছা, দেখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম এটা।
জি,
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের অভিভাষের সাথে কথা বলে নিন। আচ্ছা, আরও একটি ছাগল ভাই, এটা কি ছাগল?
এটা বিটলের মেয়ে বাচ্চা একটা।
মেয়ে বাচ্চা।
জি,
দেখ দেখেন এটাও বিটলের একটা মেয়ে বাচ্চা। বাচ্চাটা এক মিনিট বয়স কেমন হবে ভাই?
সাড়ে তিন মাস।
কেবল <laughs> সাড়ে তিন মাস বয়সে বাচ্চা, এ তো মনে হয় পাঁচ ছয় মাস বলে বিক্রি হবে এটা।
জি, না হচ্ছে ওইভাবে বিক্রি করবো না আমরা।
জি জি
এমনি চোখ দেখেন, মার্বেল একদম কটকটা সাদা চোখ, আম পাতা কান, ডিজাইন করা, লেজ দেখেন দুই কালারের কত বড় লম্বা।
আচ্ছা জি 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 লম্বা। জি, আবার একটু ঘুরা ফিরে নেন, খুব চঞ্চল না ভাই?
হ্যাঁ, খুব চঞ্চল, অনেক শক্তি খাটায়।
খুব চঞ্চল। পাতা দেন ভাই, পাতা দিলে থামবে, তাছাড়া থামবে না।
এই যে এই যে এই যে এই যে এ দেখেন পেছন দিকে শিং।
জি দেখেন পাতা একটু দেন। হ্যাঁ, এই যে বাচ্চাটা খুব সুন্দর, মানে বয়স হিসাবে ওই যে একটা বাচ্চা দেখালাম দুই মাস বিশ দিনে না ভাই, পঁচিশ দিনের বাচ্চা, কি গেট আপ।
জি, পঁচিশ দিন,
আবার এই যে বাচ্চাটা দেখেন, কেউ বলবে না যে বাচ্চাটা এই অল্প বয়স। হ্যাঁ, সাড়ে তিন মাস, আচ্ছা ছাব্বিশ দিন।
সাড়ে তিন মাস, ছাব্বিশ দিন,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
সরি হচ্ছে ছাব্বিশ দিন বলতে ষোলো দিন।
ষোলো দিন। আচ্ছা, একটু টানেন ভাই, দাম চাচ্ছেন কত এটার?
এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এইটা আপনার দরদাম করা যাবে?
এটা হচ্ছে ঈদ অফার হিসাবে, দাম চাইলে তো ধরেন হচ্ছে পঞ্চাশে চাওয়া যায়।
আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা দাম, তবে দরদাম হালকা পাতলা করা যাবে নাকি?
সামান্য চেষ্টা করব সম্মান করার, যাতায়াতের ভাড়া দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সামান্য। আচ্ছা আচ্ছা, এই এতটুকু করা যাবে, ঠিক আছে। দেখেন আরে বাচ্চা সুন্দর আছে এই ছাগলটার।
বাচ্চা আসে সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
এই ক্রস বিটের ছাগল।
ক্রস বিটের ভালো পাঠা দিলে পরে তার মানে খায় ফুটবলের মতন হয়ে যায়।
আচ্ছা, কয় দাঁত? খুব সুন্দর না?
হ্যাঁ, যা দিবেন সব খাবে, ঘাস, লতা পাতা, ভাত, যা বাসায় উচ্ছিষ্ট থাকবে সব খায়, কোনো বাসা নাই।
আচ্ছা, কয় দাঁত? জি। আচ্ছা, জি, আচ্ছা, মানে বাসা কোনো ইয়ে করে না, বাসে না। দেখেন ছাগলটা দেখেন কত সুন্দর একটি ছাগল। আচ্ছা, এই এই ছাগলটা এই খাসি বাচ্চা না পাঠা বাচ্চা?
এটা খাসি করা,
আচ্ছা, কত মাস বয়স?
দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তাও তো আপনি বয়সটা বলেন, অ্যাকুরেট বলেন, হ্যাঁ, তাও তো বড় বাচ্চা এগুলো।
হ্যাঁ, না আপনি তো বললেন যে হচ্ছে আরো কম বাড়া করা যায়, না রোজার মাসে কোনো হচ্ছে কম বাড়া হবে না, হচ্ছে যেটা অরিজিনাল সেটা।
জি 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 জি, অনেক অনেকজন কম ভাড়া করে, হ্যাঁ এটা।
হ্যাঁ
তারপর আমরা যথেষ্টটুকু যতটুকু পারি আপনার হচ্ছে যে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার কয় দাঁত ছাগল?
আচ্ছা, এটা চার দাঁত,
দেখে একটু দাঁতটা দেখা দেন।
এই দেখেন চকচকা চার দাঁত।
ও, চার চার দাঁতের ছাগল। আচ্ছা,
হ্যাঁ, এটা দ্বিতীয়বার বাচ্চা দেয়া,
প্রথমবার বাচ্চা কি বাচ্চা হয়েছিল?
পাঠা বাচ্চা, এবারও পাঠা বাচ্চা, সাতাশ হাজার।
কত বেচছিলাম বাচ্চাটা? সাতাশ হাজার।
জি, আপনার প্রতিবেদনে বেচা হয়েছে।
আচ্ছা, সাতাশ হাজার। আমার প্রতিবেদনে কার কাছ ছিল?
জি, আবু সাইদ ভাই এর প্রতিবেদন করেছেন।
আবু সাইদ ভাইয়ের।
হ্যাঁ, নলডাঙ্গার আবু সাইদ ভাই।
আচ্ছা, কত টাকা চাইছে বেচছে উনি? চাইছিল কত?
ওইটা হচ্ছে চৌত্রিশ হাজার, তার মানে হচ্ছে ওর মায়ের ধরা চলে তিন চার গুণ বেচা হয়েছে এক বাচ্চাই।
আচ্ছা, পাঠা ছিল।
জি,
আবু সাইদ ভাই চৌত্রিশ হাজার দাম চাইছিল।
একদম পরবর্তীতে খোঁজ নিয়েছি, উনি চৌত্রিশ হাজারে অলরেডি সোল্ড হয়ে গেছে, সোল্ড আউট।
আপনি বেচছিলেন কতটা? হাটে হাটে বিক্রি করছেন কত?
সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। মানে ওনার কাছে বেচছিলেন আপনি হাটে?
হ্যাঁ, তার মানে হাটে নিয়ে যাওয়ার ধরেন পাঁচ মিনিটে বেচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার টাকা দিয়ে উনি বিক্রি করে, আবু সাইদ ভাই এটা বিক্রি করে চৌত্রিশ হাজার টাকা। এর মধ্যে আবার যে বিষয় কি, এক হাট থেকে আর এক হাটে গেলে সাতশো টাকা হয়ে যায় একটা ছাগল।
হ্যাঁ, হুম হুম হুম
আপনি যে হাটে বেচছেন ওই হাট থেকে তেমন হাটে নিয়ে গেলে আবার সাতশো টাকা হয়ে যায় খাজনা শুধু।
হুম হুম
আবার ওইটা আবার এই কাউন্টার কাউন্ট কাউন্টার পর্যন্ত নিয়ে আসতে হয়, তারপর ক্যাশ অন ডেলিভারিতে গেলে ওখানে আবার খরচ আছে, হুম, বাসে একটা খরচ আছে।
কস্ট আছে। হুম হুম হুম
ঠিক আছে ভাই, এই ছাগলটা মা বাচ্চা সেট কেমন দাম চাচ্ছেন?
মা বাচ্চা
জি,
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছি।
চাওয়া দাম।
জি, সামান্য সুযোগ থাকবে আলোচনার।
আচ্ছা আচ্ছা, সামান্য একটু সুযোগ থাকবে আলোচনা করে।
হ্যাঁ,
দেখ, যদি ভালো লাগে, এর খাসি বাচ্চা আছে, পাটি বাচ্চা আছে, যদি
এটা একটু যত্ন করলে পারে, তার মানে দুইটাকে যত্ন করলে এটার কিন্তু হচ্ছে ব্যান্ড আছে হচ্ছে মোটামুটি দেখেন।
আচ্ছা আচ্ছা, জি জি, তো।